একই রকম কুমড়োর রেসিপি খেয়ে বোর হয়ে গেলে অবশ্যই একবার আজকের রেসিপিটি ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা, Cook and Chill আবারও একটি নতুন রেসিপিতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি রান্না করব কুমড়োর একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি, যেটা সার্ভ করতে পারেন রুটি পরোটার সাথে, কিন্তু গরম ভাতের সাথেও খেতে জাস্ট ফাটাফাটি লাগে। তো আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। তো এখানে আমরা নিয়ে নিয়েছি প্রায় পাঁচশো গ্রাম পরিমাণ কুমড়ো। কুমড়োর খোসাটাকে ছাড়িয়ে এরকম ডুমু ডুমু করে কেটে নিয়েছি। কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইতে টু টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর ওয়ান ফোর স্পুন কালো জিরে। ফোড়নটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো। কুমড়োটাকে দিয়ে প্রথমে তেলের মধ্যে এক মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে একটু হালকা নাড়াচাড়া করে নেব। তো কুমড়োটা ফোড়নের সাথে একটু নাড়াচাড়া করে এরপর এতে আমি দিচ্ছি স্বাদ মতো লবণ, তার সাথে দিচ্ছি ওয়ান ফোর স্পুন লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। তারপর দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। মিনিট খানিকের জন্য মশলাটাকে দিয়ে খুব ভালো করে কুমড়োটা কষিয়ে নেওয়া হচ্ছে। ফ্লেমটা কিন্তু আমি এই অবস্থায় লো টু মিডিয়ামে রেখেছি যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর এটাকে একটা ঢাকনা দিয়ে আরও দু মিনিট মতো রান্নাটা করব। ততক্ষণে একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারে নিয়ে নিচ্ছি দু চামচ সাদা সর্ষে। সাদা সর্ষেটা প্রথমে আমি এখানে এক শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, তার সাথে দিচ্ছি দু টুকরো কাঁচা আম আর দিচ্ছি অল্প একটু লবণ যাতে সর্ষের তেতো ভাবটা না থাকে। আর সবশেষে অল্প একটু জল দিচ্ছি। এবার সমস্ত জিনিসগুলো দিয়ে একটা পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। এদিকে একটা ঢাকনা দিয়ে মিনিট দুয়েক কুমড়োটাকে কষিয়ে নিয়েছি। মাঝখানে একবার ঢাকনাটাকে খুলে আমি কিন্তু এটাকে নেড়েচেড়ে দিয়েছি। এবার আমি আম, সর্ষে আর কাঁচা লঙ্কার যে পেস্টটা আছে সেটা দিয়ে দিচ্ছি। সাথে মিক্সিং জারটা ধুয়ে অল্প জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে সমস্ত কিছু নাড়াচাড়া করে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে সাত থেকে আট মিনিট মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে রান্না করব। এটা কিন্তু একদমই গা মাখা হবে, গ্রেভি কিন্তু এটাতে থাকবে না। তো আট মিনিট মতো হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে নিলাম। নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি কুমড়োটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটোকে একটু বড় বড় টুকরো করে নিয়েছি। এখন টমেটোটা কুমড়োর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে আরও এক মিনিট মতো রান্নাটা করে নিচ্ছি।
তো এক মিনিট পর দেখুন বন্ধুরা, কুমড়ো টমেটো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর এর গ্রেভিটা কিন্তু এরকমই থাকবে, ঠান্ডা হওয়ার পর কিন্তু কিছুটা টেনে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ গুড়, যাতে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। তো গুড়টা দিয়ে আরও কয়েক সেকেন্ড রান্নাটা করে নিচ্ছি। আর এটা টক টক মিষ্টি মিষ্টি ভাব থাকবে, খেতে কিন্তু দারুণ টেস্টি লাগবে। এই গরমে এরকম একটা কুমড়ো রেসিপি থাকলে বাড়ির সবাই মাছ মাংস ছেড়ে এই একটা পদ দিয়েই দেখবেন পুরো ভাত খেয়ে ফেলবে। তো সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে একটু সময় ঢাকা দিয়ে রেখে তারপর এটা সার্ভ করে নেব। তো বন্ধুরা, কুমড়োর রেসিপি তো অনেক রকমভাবে খেয়েছেন, একবার আমার মতো করে রান্না করে খেয়ে দেখুন। আশা করছি পুরনো সব পদ্ধতি ভুলে গিয়ে বারবার এইভাবেই বানাবেন। তাহলে আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগুক বা না লাগুক। আর ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুদের আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আজ এই অবধি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।